ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
واجعلني من المتطهرين।
অজুতে দোয়া পড়তে হবে, অজুর দোয়া মুখস্থ করতে হবে, এইরকম কথা শোনার পরে অনেকেই বেঁকে বসেন, মনে করেন আমি 2-3 মিনিটে অজু সমাপ্ত করব, এর ভেতর আবার এতগুলো দোয়া আমি কিভাবে পড়ব, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দোয়া পড়তে হবে, না না আমি এই দোয়া মুখস্থ করব না। প্রকৃতপক্ষে অজুতে এত বেশি পরিমাণে দোয়া পড়ার কোনো দরকার নাই, কোনো হাদিস উল্লেখ হয়নি। অজুতে সামান্য কয়েকটি দোয়া পড়ার কথা উল্লেখ হয়েছে। এই সামান্য দোয়া পড়ার ফজিলত এত পরিমাণে উল্লেখ রয়েছে যে এই দোয়া পড়ার দ্বারা জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হয়। শুধু তাই নয়, এই দোয়া পড়ে যদি আপনি অজু করে দুনিয়াবি কোনো কাজ করেন, ইবাদত নাও করেন, তবুও প্রতি ক্ষণে ক্ষণে আপনার আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অতি সহজে অজুর সবগুলা দোয়া মুখস্থ করিয়ে দিব। এক নম্বরে নিয়ত করা, অর্থাৎ অজুকারী ব্যক্তি মনে মনে এই নিয়ত করবে, আমি পবিত্রতা অর্জন এবং নামাজ জায়েজ হওয়ার জন্য এই অজু করছি। দুই নম্বরে হচ্ছে আল্লাহর নাম স্মরণ করা, কারণ হাদিস শরীফে উল্লেখ রয়েছে লা ওয়াজুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম স্মরণ করেনি তার অজু নেই, অর্থাৎ তার অজুর পূর্ণতা লাভ হয় না। আর এই আল্লাহর নাম স্মরণ করাটা হচ্ছে সুন্নাত। আর তাবারানি সগীরের ভেতর এসেছে, কেউ যদি বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই দোয়াটা পড়ে অজু আরম্ভ করে, তাহলে যত সময় ওই অজু থাকবে তত সময় পর্যন্ত ফেরেশতারা তার আমল নামায় সওয়াব লিখতে থাকবে, যদিও সে দুনিয়াবি কোনো কাজে লিপ্ত থাকে অথবা মুবাহ কাজ, অর্থাৎ সে কিছুই করছে না, চুপচাপ বসে রয়েছে, তবুও তার আমল নামায় ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা এই অজুর শুরুতে আল্লাহর নাম স্মরণমূলক যে দোয়া রয়েছে এটা সহিভাবে শিখে নেই। বিসমিল্লাহি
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 ওয়ালহামদুলিল্লাহ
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 ওয়ালহামদুলিল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ।
এতটুকুই দোয়া। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এই দোয়াটা পড়ে এরপর অজু করা আরম্ভ করবেন।
সুপ্রিয় দর্শক, বিভিন্ন বইয়ে দেখা যায় ডান হাতের কবজি ধোয়ার সময় এক দোয়া, বাম হাতের কবজি ধোয়ার সময় আরেকটি দোয়া পড়তে হবে, মুখমণ্ডল ধোয়ার সময় একটি দোয়া পড়তে হবে। অর্থাৎ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার জন্য বিশেষ বিশেষ দোয়া বর্ণিত রয়েছে। প্রকৃতপক্ষে হাদিস শরীফে এইরকম কোনো দোয়া সহিহ সনদে উল্লেখ হয়নি, যা পাওয়া যায় সবগুলাই দোয়াইফ বা দয়াইফুন জিদ্দা, অত্যন্ত দুর্বল। এই জন্য এই সকল দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই। ওজুর মাঝের একটি দোয়া পাওয়া যায়, সেটা হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এইরকম একটি দোয়া হাদিস শরীফে পাওয়া যায়। তবে এটার ক্ষেত্রে ওলামা একরাম প্রশ্ন তুলেছেন যে এ দোয়াটিও সহিহ সনদে উল্লেখ হয়নি, এ দোয়াটিও অত্যন্ত দুর্বল পর্যায়ের। সুপ্রিয় দর্শক, এই জন্য এ সকল দোয়া পড়ার দরকার নাই। আপনি অজুর শুরুতে নিয়ত করলেন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে অজু আরম্ভ করলেন এবং অজু শেষে গিয়ে একটি দোয়া সহিহ সনদে উল্লেখ রয়েছে, ওই দোয়াটি পড়বেন। আর ওই দোয়াটির ব্যাপারে সহিহ মুসলিমে উল্লেখ রয়েছে, উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালোভাবে পূর্ণাঙ্গ রূপে অজু করে এবং অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়ে, সাথে আরেকটি দোয়া রয়েছে এটা পড়ে, তার জন্য জান্নাতের ৮টি দরজা ওপেন করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, কত বড় কথা, কত বড় ফজিলাতপূর্ণ একটি দোয়া আমরা শিখতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, অপর একটি হাদিসে বর্ণিত রয়েছে, অজুর শেষে উপরের দিকে তাকিয়ে বা আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়া। তো আপনি যদি আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পড়ার মতো সময় না পান, তাহলে অন্ততপক্ষে অজু শেষ করার পরে এই দোয়াটি পড়বেন। কালেমায় শাহাদাত পড়তে হবে, আরও একটি দোয়া পড়তে হবে। আমি দুইটা দোয়া একসাথে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু,
ওয়াহদাহু লা শারীকা লাহু,
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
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 আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে কালেমায়ে শাহাদাত। আমি সম্পূর্ণ কালেমায়ে শাহাদাত বলছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের অর্থ হচ্ছে আমি সাক্ষ্য প্রদান করছি যে একমাত্র আল্লাহ তাআলাই মাবুদ, তিনি একক, তার কোনো অংশীদার নেই, শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বার্তাবাহক বা প্রেরিত রাসূল এবং বান্দা। আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি
আল্লাহুম্মা জাআলনি
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
মিনাত তাওয়াবিনা
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
সুপ্রিয় দর্শক, এই দোয়াটিও এতটুকুই। সেটা হলো আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে করুণ তাওবাকারীদের অর্থাৎ অত্যন্ত বেশি তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। সুপ্রিয় দর্শক, তাহলে অজু সমাপ্ত করার পর আপনি চাইলে উপরের দিকে তাকিয়ে বা আকাশের দিকে তাকিয়ে প্রথমে কালেমায়ে শাহাদাত, অতঃপর এই দোয়াটি পড়তে পারেন, অন্যথায় আপনি এমনি এমনি কালেমায়ে শাহাদাত অতঃপর এই দোয়াটি পড়বেন, তাহলে উল্লেখিত ফজিলত আপনি অর্জন করতে পারবেন। তো দেখতে দেখতে অজুর দোয়া শিক্ষার ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে ভিডিও নিচে কমেন্ট সেকশনে আপনার মন্তব্য জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।